যাদের কাছে হাত পেতে টাকা নিচ্ছে তারা আছে খুশি হয়ে আমার কাছে চা আমাকে টাকা দিচ্ছে এটা আনন্দের আনন্দের বিষয় না এখানে দুধ চা আছে মালায় চা আছে আপনার তারপরে কন্ডেস মিল্কের চা আছে তেঁতুল চা আছে হল্লের চা আছে তারপর আপনার ইয়ে আছে কফি আছে আর মালটা চা আছে লেবু চা আছে আদা চা আছে চা আছে হাত পেতে খাওয়া এক জিনিস আর নিজের স্বাধীন মতো বাঁচাচ্ছে আরেক জিনিস এটা আমার নিজের ব্যবসা ভালো লাগলো না বন্ধ করে রেখে দিলাম আর হাত পেতে খেলে আমাকে নামতে হবে হাত পাততেই হবে বাধ্যতামূলক কারণ আপনারাও মানুষ আমরাও মানুষ আমাদের গায়ে রক্ত আছে আপনাদের গায়ে রক্ত আছে ঢাকা মেডিকেলে যখন রক্তের অভাব পড়েছিল আমার তিরিশটা হিজার রক্ত দিয়েছে সেখান বাক ভাগ করা আছে যে হিজাদের রক্ত নেওয়া যাবে না মোটামুটি ভালো কারণ হচ্ছে কি ব্যবসা আমি দোকান পেয়েছি আজকে নয় দিন হয়ে গেল নয় দিনের মধ্যে আর সাত দিনই বৃষ্টি আজকে বৃষ্টি নাই বৃষ্টি না থাকলে সেটা ভালো হবে নতুন করে বাঁচার স্বাদ জেগেছে মনে এটাই অনুভূতি আর নতুন বাংলাদেশ বলে ভুল বাংলাদেশটা অনেক আগে তৈরি হয়েছে নতুন করে তৈরি হয়নি বাংলাদেশটা নতুন করে স্বাধীন হয়েছে সেটা বলতে পারে ব্যবসাটা আসার পিছনে অনেকের মানে অনেক ভাইয়ের আমার পিছনে শ্রম দিয়েছে অনেক বোনু দিয়েছে বিশেষ করে এক সাংবাদিক ভাই আছে যার কথা বলা তার নাম বলতে পারবো না আমি কারণ সে বলেছিল সেই আমাকে রাস্তা দেখিয়েছিল যে আপা অনেক দিন ধরে তো টাকা তো লেখা নতুন করে কিছু করার চিন্তা ভাবনা আছে কিনা তখন ওনাকে বললাম যে ভাই আপনি তো সবই জানেন আমি ষোলো সাল থেকে চেষ্টা করছি একটা দোকানের পর্যন্ত অনুমোদন হয়নি যদি পানি একটু সহযোগিতা করেন তো উনি আমাকে বিসি এবং প্রক্টর মহোদের কাছে পৌঁছে দিয়েছিল আরেক বড় ভাই আছে উনি হচ্ছে আমাকে বলে দিয়েছিল দিশাবে কীভাবে করতে হবে এই হচ্ছে আমার অগ্রেজ শুরু এবং সেখান থেকে বিসি সাহেবের সাথে কথা বলা বা প্রক্টর সাহেবের সাথে কথা বলা এবং ওনাদের সাথে আমি ডাইরেক্টলি বলেছিলাম যে একবার আমাকে একটা দোকান দিয়ে এখন আমি করতে পারি কি না এবং আমি জানি আমি সফল হব কারণ আজ পর্যন্ত আমাকে ভার্সিটির কেউ বলতে পারবে না আমি খারাপ মানুষ বা খারাপ আচরণ কারোর সাথে করেছি যদি কারোর সাথে খারাপ আচরণ না করে আমার সাথে খারাপ আচরণ কেউ করবে কেউ করবে কেউ বলবে বলে মনে হয় না কারণ হচ্ছে কি আমি যখন মানুষকে ভালোবাসা দিতে পারবো তখন মানুষ আমাকে ভালোবাসা দেবে আমি যখন মানুষকে ভালোবাসা দিতে পারবো না তখন মানুষ আমাকে ভালোবাসা দেবে না তো সবচেয়ে বড় কথা হচ্ছে ওটা যে আমি চেষ্টা করলে পদে যদি নিজের জীবনটাকে নিজেও অন্যরকম করে গুছাতে পারে তিনশালে অন্যজনের যদি চেষ্টা করেছে তো নিজের জীবনটাকে নিজে অন্যরকম করে পারবে আর দেশটা নতুন করে স্বাধীন হয়েছে নতুন করে ভাবমূর্তি হয়েছে দেশের জন্য অনেকের অনেক কিছু করণীয় আছে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যখন আমি প্রথম বর্ণা থাকে জন্য কাজ করি তখন আমাকে অনেকেই বলেছিল যাপা পা আপনাদের কোনো দায় দাবি নাই তখন আমি বলেছিলাম যে আমাদের দায় দাবি আছে সময় বুঝে ভাত রান্না করতেছি চুলায় ভাত ফুটতেছে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে দানা নতুন একটা গভর্নমেন্ট আসছে নতুন একটা গভর্নমেন্টকে বসার জন্য একটু সুযোগ করে দেন তারা কিছুদিন যাক তারপরে আপনার দায়ী দাবিগুলো তুলেন দেখেন নতুন একটা গভর্নমেন্ট যখন বসে তখন মানে দিন দিন প্রতিদিনই তার একটা আন্দোলন এই দাবি ওই দাবি আসতে দাবি আসতেছে দাবি আসতেছে এই ব্যাপারে এতদিন তোমরা কোথায় ছিল দাবি নিয়ে এতদিন যখন দাবি করো না তিনটে মাস সময় দেয় লোকগুলোকে সেটেল হতে দাও লোকগুলো একটা ভালো পজিশনে বসুক তারপর তোমরা তোমাদের দায় দাবি নিয়ে আসো বসলাম না সাত দিন হয় নাই আর মার মার কাট কাট শুরু হয়ে গেছে মানে আরেকটা যুদ্ধ শুরু হয়ে যাবে দেশের ভিতরে এরকম শুরু হয়ে গেছিলো তো আমার কথা সর্বস্তরে জনগণের কাছে একটা কথা আপনারা যে যে দাবি নিয়ে আসেন না কেন আপনাদের নিজেদের মনোবর্ণ ক্ষুণ্ণ রেখে আসেন কারণ একটা সরকার নতুন করে বসে তাকে তো সুযোগ দেন সময় দেন তারপর আপনারা আপনাদের দায় দাবিগুলো নিয়ে আসেন আমরাও যাবো সময় হলে পথে আমরা নিজেকে নারী দাবি করি নারীরা কোনো কিছুতে পিছিয়ে নেই আমি ঘরে সামলাতে পারি বাইরে সামলাতে পারি সামলাতে পারবো না কেন মানে অনেক বুক কষ্টের কাজ হয়ে গেল হ্যাঁ প্রথম অবস্থায় পরিমাণটা বেশি কম হয়ে যাবে তারপরে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আছে আট দশ আইটেম আছে এখানে দুধ চা আছে মালায় চা আছে আপনার তারপরে কন্ডিস মিল্কের চা আছে তেঁতুল চা আছে হল্লের চা আছে তারপর আপনার ই আছে কফি আছে আর মালটা চা আছে লেবু চা আছে আদা চা আছে চা আছে অনেকে এসে আমার কাছে তো চাটা খেতে চাই বেশি না আগে একরকম ছিল এখনকার একরকম ছিল দুটার অনুভূতি দুই রকম কেননা হাত পেতে খাওয়া এক জিনিস আর নিজের স্বাধীন মতো জিনিস এটা আমার নিজের ব্যবসা ভালো লাগলো না বন্ধ করে রেখে দিলাম আর হাত পেতে খেলে আমাকে নামতে হবে হাত পাততেই হবে বাধ্যতামূলক সেটা নিজের কোনো বাস্তবতা জীবন নেই অন্যের উপর নির্ভরশীল এখন আমি আমি নিজের উপর নির্ভরশীল না এটা ভুল কথা ভাই একসাথে তো সবগুলো দোকান না মানুষ একটু সময় সুযোগ লাগবে কর্তৃপক্ষ বলেছে সালে বলেছিল যে আপনাদের একটা ব্যবস্থা করে দিয়ে তারপর আপনাদের কালেকশনটা আমি দেখি অনেকে ছাত্রছাত্রীরা চায় না আপনার এখানে কালেকশন করেন কয়েকবার মিটিংয়ে এটা বলেছে তো আমার কথা হচ্ছিল যে আমাদের চিরতরের পেশা হাত পাতাটা আমার গুরু মা যারা আছে গুরু বোনেরা যারা আছে এরা হাত পাতবে যারা হাত পাতার ইচ্ছা আছে বা যারা হিজড়া সম্প্রদায় আছে বা হিজড়াকে ক্যাটাগরি যেটা চলে তারা হাত পেতে খাবে দয়া করে আপনারা এই আমার আমাকে নিয়ে কোনো তাদের ভিতরে ছড়াবেন না যে সে ব্যবসা করে খাচ্ছে আপনারা ব্যবসা করতে পারছেন না বা সবার জন্য সব সুযোগ আসে না তা আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যারা হাত পেতে খাচ্ছে তাদেরকে হাত পেতে খেতে দেন যারা হাত পাতা ছাড়া অন্য কিছু করে খাতে যাচ্ছে তাদেরকে সে সুযোগটাও পাশাপাশি করে দেন আমি চাচ্ছিলাম না ভেদ আজকে নিজে নিজের সুযোগ করে নিয়েছি বা আরও পাঁচজন যদি চায় যে তারা তো নিজে নিজের সুযোগটা করে নিতে বা কেউ সুযোগ করে দেয় সে সুযোগটা তাদের গ্রহণ করা উচিত মনে করি আমি সে দেশের জনগণ বলবে আমি কি বলবো ভাই জুলাই আগস্টে আমার কার্যক্রম ঢাকা মেডিকেলে ছিল ঢাকা মেডিকেলে আমরা ছয়টা হিসেবে ছিলাম এবং স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছি সাত আরো তিনটা ভাই ছিল এক দুটা ভাই ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট একটা ভাই আমি জানি না অনেক কিছু কাজ করে আর দুটা ভাই ছিল ছোটো ছোটো দুটা ভাই ছিল ওনারা পরে একটা প্রাইভেট কোম্পানি চাকরি করে আর আমাদের ব্লাটে সহযোগিতা করছে বঙ্গবাজারের কিছু ভাই ছিল দোকানপোড়া ভাইগুলো ওরা ছিলেন ওদের মধ্যে একজন মারাও গেছে পাঁচ তারিখে যাদের কাছে হাত পেতে টাকা নিচ্ছে তারা আছে খুশি হয়ে আমার কাছে চাকরি আমাকে টাকা দিচ্ছে এটা আনন্দের আনন্দের বিষয় না এটা আমার কাছে বড় পাও না ছোট্ট একটা অনেক না এরকম অনেকেই করেছে ভাই যেটা আপনারা জানেন না অথবা মিডিয়ার সামনে আসেনি বা অনেক পাবলিক জানে না কিন্তু আমার কথা হচ্ছে না ঢাকা ইউনিভার্সিটির জায়গা আমার কর্মস্থল শুরু হয় ঢাকা ইউনিভার্সিটির কাছে এখানে আছে 24 বছর কোন ভার্সিটিতে টাকা তুলে 24 বছর নজিরবিহীন এটা ঢাকা ভার্সিটি বিলে বিদায় এবং আমাদের মতো হিজড়া সম্প্রদায়ের লোকজন আসে বিদাস পদ সহাবক্তা না হিজাদের কোনো রেputation খারাপ নেই চা বাগত হিজরা মারামারি কাটাকাটি করা হয় হুল্লোট করা তাহলে তা পরবা যায় না ন্যাংকা হয় না ব্যবহার সব মতো তো আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে নতুন করে যখন দেশ হয়েছে নতুন করে বাতাস সবারই জাগে তো যে আপনারা দিয়ে যেটাই করেন ডাক্তার একটু ভালোভাবে করেন আর আমাদের সম্প্রদায়ের লোকজনকে একবার ছোটো করে দেখবেন না কারণ আপনারাও মানুষ আমরাও মানুষ আমাদের গায়ে রক্ত আছে আপনাদের গায়ে রক্ত আছে ঢাকা মেডিকেলে যখন রক্তের অভাব পড়েছিল আমার তিরিশটা হিজরা রক্ত দিয়েছে সেখানকে ভাগ করা আছে যে হিজরা রক্ত নেওয়া যাবে না তাহলে কেন আপনি ভাগ করে দেখেন সমন্বয় করবেন এক বড় ভাই আছে খেয়ে যায় বিক্রি করি না তাদের সময় কোথায় এখানে আসার মতো আসলে আসতে পারে তাদের ব্যক্তিগত ব্যাপার